এবছর ড্রাগন গাছটিতে বেশ কিছু ফলন এসেছিল, হয়তো আপনারা দেখেছেন অলরেডি। এখন কিন্তু ফুল ফল নেই, হয়তো দুই একটা আছে। তো এখন শীতের কমপক্ষে 1 থেকে 1.5 মাস হয়ে গেল, শীতের কিন্তু দেখা নেই। তবে আমরা কিন্তু বসে থাকবো না, এখন পরিচর্যা করতে হবে। কিছু ডাল কাটিংয়ের বিষয় আছে এবং বিশেষ করে গাছের গোড়ায় কিছু খাবারের ব্যবস্থা করতে হবে। তা না দিলে আগামীতে ভালো ফলন পাওয়া যাবে না। তাহলে আমরা কি করব, আজকে কিছু ডাল কাটিং দেখাবো, কোন কোন ডালটা আপনাকে এই মুহূর্তে ছাঁটাই করতে হবে এবং কি খাবার এই মুহূর্তে আপাতত দিয়ে যেতে হবে, সেটা দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। সর্বপ্রথম যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে ড্রাগন গাছের মূল গোড়ার থেকে 2 থেকে 3 ফুট উচ্চতা রেখে আপনি হয়তো টায়ার দিছেন অথবা বান দিছেন অথবা তার দিয়ে বিশেষ করে ড্রাগন গাছের শাখাগুলো ওর উপরে ফেলে রাখছেন। তাই ওর নিচ থেকে বিশেষ করে যে সমস্ত শাখাগুলো বের হয়েছে, ছোট ছোট শাখাগুলো বের হয়েছে অথবা একটু বড় হয়ে গেছে, ওই শাখাগুলো বিশেষ করে একটু কেটে ফেলার চেষ্টা করবেন। কেননা ড্রাগন গাছের ওই শাখাগুলোই মেন গাছটা দুর্বল করে দেয়। তাই চেষ্টা করবেন ওই ড্রাগন গাছের শাখাগুলো একটু কেটে ফেলে দেওয়ার। এবার যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে ড্রাগন গাছের মূল আগার অংশ থেকে যে সমস্ত শাখা প্রশাখা বের হয়েছে, কিছু শাখা প্রশাখা অন্তত কেটে ফেলার চেষ্টা করবেন। যেখানে 5-6টা শাখা বের হয়েছে, দেখা যায় কিছু শাখাগুলো একদম চিকন হয়ে গেছে, কিছু শাখাগুলো বিশেষ করে বেশ লম্বা হয়ে গেছে এবং হেলে পড়েছে। ওই ধরনের শাখাগুলো কাটার দরকার নেই। তবে ছোটোখাটো যে সমস্ত ডাল শাখা প্রশাখা এবং অনেক সময় চিকন হয়ে গেছে, ওই ডালগুলো একটু পরিষ্কার করার চেষ্টা করবেন। তাহলে অন্য ডোগায় বিশেষ করে একটু মোটা হবে এবং পরবর্তীতে ওই ডোগায় যে ফলটা হবে সেই ফলটা কিন্তু বড় হবে। তবে যদি অনেক শাখা প্রশাখা থেকে যায় সেক্ষেত্রে ফলনটা কিন্তু ভালো একটা বড় হতে চায় না। তাই এই বিষয়টা একটু খেয়াল করবেন। এবার 3 নম্বর বিষয়টি খেয়াল করবেন, সেটা হচ্ছে যে সমস্ত শাখা প্রশাখাগুলো অনেক বয়স হয়ে গেছে, 3 বছর 4 বছর হয়ে গেছে, ফুল ফল দিতে দিতে ওর গায়ে কাটাও নাই, একদম তেলা হয়ে গেছে, ওই সমস্ত ডালগুলো একটু ছাঁটাই করার চেষ্টা করবেন। তাহলে পাশে যে সমস্ত ব্রাঞ্চগুলো নতুন করে বের হচ্ছে ওই সমস্ত শাখা কিন্তু কাটা আছে গায়ে প্রচুর পরিমাণে, এবং ওই শাখাটা একটু মোটা হবে এবং ফলটাও কিন্তু বড় হবে এবং বিশেষ করে গাছের ফলনটাও কিন্তু অনেক সময় ভালো হয় যদি কিছু শাখা প্রশাখা অন্তত ছাঁটাই করা হয়। এবার 4 নম্বর বিষয়টা খেয়াল করবেন, কিছু কিছু শাখা দেখবেন একদম চিকন হয়ে লম্বা হয়ে গেছে 3 থেকে 3.5 হাত, অথচ কোনো রকমের একটা ফুল আসে না ড্রাগনের, আর আসলেও ফলটা হয় ছোট্ট একটি, এরকম অবস্থা। তাই ওই সমস্ত শাখাগুলো অন্তত 2 হাত রেখে অন্তত কেটে দিবেন। দেখবেন ওই গোড়া থেকে কাটা অংশের একটু আগের থেকে দেখবেন যে আপনার আল্লাহর রহমতে ডোগাটাও মোটা হবে এবং ওখান থেকে কিন্তু ফুলের কড়ি চলে আসবে। এবার 5 নম্বরের কাজ হবে গাছের গোড়ার মাটিতে কিছু এখন পুষ্টি সমৃদ্ধ সার দিতে হবে। কেননা এখন ডাল ছাঁটাই করতেছেন, কিছু ডাল ছাঁটাই করতেছেন, কিছু ডাল বের হচ্ছে এবং সেই ডাল থেকে কিন্তু অন্তত ফুলের কড়ি আসবে আগামী 7 থেকে 8 মাস পরে। তাহলে আপনাকে এখন অল্প অল্প করে যে কোনো সার দিয়ে যেতে হবে গাছের গোড়ার মাটিতে, এটাই হচ্ছে বিষয়।
তবে অনেকেই বলতে পারেন ভাই কি সার দেবো? হ্যাঁ, কি সার দেবেন? এখন একটু জৈব সার দেবেন। জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার অথবা মুরগির বিষ্ঠা, এই জাতীয় কিছু জৈব সার অন্তত গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করবেন প্রতি এক মাস অন্তর অল্প অল্প করে। আর যদি মনে করেন যে না আমি টিএসপি পটাশ দিতে চাচ্ছি, কিছু ইউরিয়া দিতে চাচ্ছি অথবা কিছু গন্ধ বা এই জাতীয় সারগুলো অল্প অল্প মিশিয়ে গাছের গোড়ায় দিতে পারেন। আর যদি মনে করেন না আমি একটু ঢ্যাপ সার দিতে চাচ্ছি, হ্যাঁ আপনি ঢ্যাপ সার দিতে পারেন। ঢ্যাপ সারের ভিতরে সকল ধরনের উপাদান আছে, আপনি ঢ্যাপ সারও দিয়ে যেতে পারেন। আর যদি ঢ্যাপ সার না দিতে চান, নিমখোল, শিমকুচি, হাড়ের গুঁড়ো এগুলো মিশিয়ে অল্প অল্প করে যদি আপনি দিতে পারেন, সেক্ষেত্রে আল্লাহর অশেষ রহমতে দেখবেন যে আগামীতে আপনার ফলনটা দ্বিগুণ হবে। ড্রাগন গাছের সকল পরিচর্যা স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, তা আপনারা ভিডিওটি দেখে নেবেন, সেক্ষেত্রে হয়তো উপকৃত পাবেন। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সগুলো আছে, কমেন্টে লিখে জানাবেন। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে যে কথা না বললে নয়, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিয়ে যাবেন, আর শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।